সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন ভাইয়ের যে কালেকশনগুলো থাকে মহিষের কালেকশন, সেই কালেকশনগুলো যেখানে থাকে সেইখানে। দর্শক আমাদের মিলন ভাইয়ের মহিষগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি ট্রাক থেকে আনলোড হয়েছে আজকে রোজ সোমবার আর কি। তো দর্শক এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এখন বর্তমানে মিলন ভাইয়ের যে কয়েকটি মহিষ আনলোড হয়েছে আর কি, প্রত্যেক সোমবারে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন এমন ধরনের মহিষ। তো দর্শক আমরা দেরি করব না, সরাসরি আমাদের মিলন ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি কি ধরনের কালেকশনগুলো করেছেন, কেমন জাতের কেমন মানের, বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো,
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহ দিলে খুবই ভালো। মানুষ আমার প্রবাসী ভাই যারা অত ভালোবাসে আমি বলে বোঝাতাম, তারও তারও আমি ভালো কামনা করি, দেশে তারও ভালো কামনা। আমাকে প্রচুর ফোন দেয়, ঠিক আছে, আল্লাহ খুবই ভালোবাসে প্রবাসী ভাইদের, এরা ভালো থাকুক।
আচ্ছা।
প্রবাসী যারা দেশের বাইরে আছে তারা খুবই ভালোবাসে, অনলাইনে টেকা লাগা দেয়, সরাসরি লোক পাঠাতে। এর জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
জি জি
যাতে যারা বাইরে আছে তাদের জন্য আমার তরফ থেকে, আমার অন্তর থেকে অন্তর থেকে তার জন্য শুভেচ্ছা।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য।
আর দেশে যারা তারা আমাকে প্রচুর ভালোবাসে, যেহেতু বাইরে তারা দেশের ময়া ছাড়ি বা ভাই বেড়াদার ছাড়ি বাইরে যারা চাকরি করতেছে, তার জন্য আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, খুবই ভালোবাসে।
জি জি নতুন দর্শকদের উদ্দেশ্যে এই মানে আপনার এই জায়গাটার ঠিকানাটা দিয়ে দিবেন একটু।
হ্যাঁ, এটা আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
জি
আমার কাছ ষাঁড় গরু, বকনা গরু নিয়মিতই পাবেন, আর সরাসরি আসলে আপনারা ঠকবেন না, যে কোনো দিন আসলে পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর আমার কাজই জন্মই আমার এই, আমার এই লেখাপড়া তো মেট্রিক পাস না করলাম, আয় পাস করি আমার কলে এই এই তাতে আসেনি, মেট্রিক পাস করেও আসেনি নাকি।
আচ্ছা, মহিষ তো পাবে,
গরু বাছুরের কাজ হলে যারা অল্প শিক্ষিত তার জন্য এটাই পারফেক্ট। লোকালে দড়ি বানি লাগে, হাঁটাহাঁটি করা লাগে, এটা তো পরিচিত, হাট খাট করা লাগে, এটা যার যে কাজ তার সে কাজ করা লাগে।
হাটঘাট করা লাগে।
আমি কইলে এই কাজই করি ছোটোকালে থেকে। তো আমি চাই যে যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা দেখেন, ঠিক আছে।
জি
আর হলো যে মোষ নিলে সরাসরি চলে আসবেন ভাই, সোমবার আমার সাথে যোগাযোগ করে আমার বাড়ির ডাল ভাত যাই হলে এসে খাবেন। আমি আপ্রাণ চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য আর ভালো উপদেশ দেওয়ার, যেটুকু আমার জ্ঞানে খাটে, ঠিক আছে।
জি তো দেরি করবো না মিলন ভাই, চলুন মহিষগুলো তুলে দেন, ওরা রেস্ট করছে তো দেখতে পাচ্ছে, তুলে দেন, আমরা এক এক করে দেখাই দর্শকদের।
এইটি
মার্শাল্লাহ মিলন ভাই, পরবর্তীতে পরবর্তী না আসলে এটাই শুরু।
জি ভাই,
তো শুরুতে একটা মহিষ দেখতে পাচ্ছি, কি জাতের মহিষ ভাই?
এটা অরিজিনাল মুররা মোষের বাচ্চা ভাই। মাথাটা দেখছেন?
মুররা মহিষ। পেঁচানো না এই শিংটা?
আসলে তো সবাই চেনে মোষ সম্বন্ধে, মোষের ব্যবসা যারা মোষ সম্বন্ধে কাজ করে তারাই করে জানে। হুট করে দেখুন
মানে এই মহিষটা যখন যত বড় হবে তত শিংটা ঘুরবে।
বেঁকা হবে, ঘুরবে। আসলে মোষের কাজ যারা করে তারাই জানে।
আচ্ছা আচ্ছা
আমি আমি মোষ সম্বন্ধে অভিজ্ঞতা আছে আর আমি মোষের কাজও করি। হুট করে একজন আসলে এই সম্বন্ধে পারবে না কইল।
আচ্ছা জি সবাই পারবে না।
আর এই মোষে আমার অভিজ্ঞতা আছে যে আসলে এই মোষের দামটা কত আমি কইল জানবো। আরেকজন হুট করে কইল একটা লোক এসে ইউটিউবে এসে যে মোষের দাম একশোর মোষ আপনাকে একশো বিশ দিয়ে কিনে দিবি, একশোর মোষ। কিন্তু মোষ সম্বন্ধে অভিজ্ঞতা নেই, ভদ্রলোক মানুষ কি এই সম্বন্ধে তার এটা তো এই কাজের ভিতরে লিপ্ত নাই। হুট করে দেখা যাচ্ছে মোষ আইসে কি মোষের পাটির সাথে যোগাযোগ আছে, সেক্ষেত্রে এসে অ্যাড দিচ্ছে যে আসলে এই কইল পারবে না কইল মোষের দাম কত, এটা আইডিয়াটা টাফ ব্যাপার, সেন্সিটিভ।
যাক, এইটা আজকের পর্বে আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা তো মনে করেন এগুলি একশো পাঁচ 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 দাম দর করার সুযোগ আছে।
এটা এক লক্ষ পাঁচ। আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা।
জি
মাশাআল্লাহ ভাই, এই যে পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই, এই মহিষটা তো শুয়ে আছে ভাই।
জি জি হ্যাঁ জি ভাই, শুয়ে আছে।
আচ্ছা, কি জাতের মহিষ এটা ভাই?
এটা হলে মুড়া মোষ ভাই।
মোর একটু তুলে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ অবশ্যই তুলে দেওয়া যাবে না কেন,
দর্শক একটু আপনাদের দেখাই আমরা। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগেরটার চেয়ে স্বাস্থ্য ভালো, এটা স্বাস্থ্য ভালো না, সব তো ষাঁড় মহিষ, ষাঁড় বাচ্চা,
এসে সেই মোষ, সেই আসলে দর্শক ভাই তো চেনে আসলে। হ্যাঁ হ্যাঁ, যারা নতুন মহিষ মধ্যে কাজ করবে এসব মহিষ পারলে কোনো লস নাই আল্লাহ দিলে। সার্বিক যত উপদেশ দেবো, আর ঠকবেন না, যত মহিষের সম্বন্ধে আমার আইডিয়া আছে।
লস হবে না।
দাম দর একটা হুট করে যে কোনো লোক পারবে না তো, তাহলে আপনি ঠকবেন।
জি, সিরিয়াল নাম্বার দুই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই, মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাই, সেই মহিষ, সেই মহিষ ভাই। হ্যাঁ
আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
এটা একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
জি ভাই, এটার দাম তো আমি একশো পনেরো চাইছি, এটা যদি দাম এসে একশোর ভিতরে হতে পারে, নব্বইয়ের ভিতরে হতে পারে, এটা বাজার অনুযায়ী বেচতে করলাম।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা, বাজার অনুযায়ী বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, হাটে তুলবো, কালকে গতকাল হাট আছে, হাটে তুলবো, নব্বই বেচতে পারি, আশিও বেচতে পারি।
জি ভাই, পরবর্তীতে তো একটা ছোট মহিষ দেখছি ভাই,
জি জি, এ অরিজিনাল মুড়া ভাই, কি বলবো আর এইসব বাচ্চা।
তো অরিজিনাল মুররা,
হ্যাঁ দেখছেন ই কি সব খুবই সুন্দর বাচ্চা ভাই।
মাশাআল্লাহ।
এটা এটা আট মাস নয় মাস।
বয়সে কেমন আছে আনুমানিক এটা ভাই? আট মাস নয় মাস এমন না?
জি জি, এটা পঁচাত্তর, সামান্য দাম দর করতে পারবে।
আর কোনো ভাই নিলে কত দাম রাখা যায়? পঁচাত্তর হাজার। সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ছোট বাচ্চা দাঁড়ালে এটা নিয়মিত থাকে ছোট বাচ্চা, আমার সাথে যোগাযোগ করে আসলে আমি যতদূর সর্ব স্বাভাবিক হেল্প করবো।
ভাই তিন নাম্বারটা একটু সাইড করে দেন। পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার চারে সুন্দর একটা মাথার মহিষ আসছে, এটা কি জাতের ভাই?
জি জি, এটা মুড়া মোষ, সবই মুড়া বাচ্চা,
এটাও তো ওই শিংটা পেয়ে মানে পেঁচানো হবে না, এখনো অল্প বয়স এই কারণে এমন, আর মাথাতে এমন থাকবে, দেখতে পাচ্ছেন।
সব পায়খানা হবে। হ্যাঁ ম্যাম, হ্যাঁ এটা করলে মোষ করলে আমি নর্মালে বাই দিতেছি, এটা করলে আমি ডুগাই টাইনি করলে বাদি নাই করলে একবার একবার সমান তালা।
আচ্ছা, একদম নিচু ভাবে।
এটা করলে দেখবেন আসলে আমরা তো লেখাপড়া কম জানি, অত তো আমার ব্রেন বুদ্ধিটা কম, সেক্ষেত্রে করলে যে ওটা ডুগাই পাকার পার উঁচু করে বাদা, এটা করলে আমার আমার অত মাথায় খেলে না, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ, দেখেন দর্শক পায়ের গিরাগুলো
গায়ে একবার কাবু, এখন যত্ন করলে হয়ে যাবে মোষ কিন্তু ভাই, হয়ে যাবে।
যত্ন করলে হয়ে যাবে।
এগুলো ট্রিটমেন্ট নিয়ে দিতে হবে, খাওয়া দাওয়া ভালো করে চর্চা, ওষুধ পানি দিতে হবে, একটু হালকা পাতলা দিলে এটা ঠিক হয়ে যাবে, ভালো খাওয়ালে পরিষ্কার করলে হয়ে যাবে।
সিরিয়াল নাম্বার চারটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁচাশি হাজার।
এটাতে কি কিছু কম বেশি করা যায় ভাই?
হ্যাঁ প্রত্যেকটা মালে কম বেশি করা।
সব তো আইডি বাচ্চা, বিচিগুলো তো ঠিকঠাক না?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আছে। আচ্ছা, আবার বিষয়টা হলো যে এই মহিষ আমি অ্যাডে দিচ্ছি, এটা তো মিথ্যে কথা বলা হবে। আসলে আমরা তো হাটে বিক্রি করি বেশিরভাগ, ঠিক আছে, হাটে আর মহিষটা দুই একটা থাকলে এটা সোমবারে বিক্রি করি, আর এটা আমরা সোমবারে নির্ধারিত আপনার মহিষ আসলে পাবেন, ঠিক আছে।
জি
যে আসলে অ্যাডে দেন মহিষ পাই না কেন, এটা বলতে পারে একটা মানুষ, এটা বোঝার অধিকার আছে, সে মহিষটা কই।
জি
সেক্ষেত্রে আমরা বলি যে আসলে সোমবারে অ্যাকচুয়ালি আসলে পাবেন, আর মঙ্গলবারে এটা তো পাবেনই নির্ধারিত, খালি আমার না আরও পঞ্চাশ জন আর আসে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পরবর্তীতে হাড্ডি একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি জি ভাই, জি ভাই, এটা মোরা বাচ্চা, এই একই জাত সব ভাই।
সে এক জাত।
এখানে
আচ্ছা, তো এটা বর্তমান বয়স কেমন ভাইয়া?
এটা দশ মাস।
দশ মাস।
জি জি,
আর কোনো ভাই নিলে কত রাখা যাবে এটা?
এটা আশি হাজার ভাই।
আশি হাজার।
জি জি,
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা থাকবে।
হ্যাঁ মোটা মোটা থাকবে। এটা তো মনে করেন বর্ডারের মধ্যে গাটাও খালা দেখছেন না, আসলে মিথ্যে কথা বলে গাড়ি ঘুরে আসে ঠিক আছে,
জি জি ভাই, এই যে আজকে এটা দিয়ে শেষ করে দিই।
জি অত দেখাবো না, মোষ থেকে আছে এগারোটা, কিন্তু এটা মোড়া।
এটা এটা কি জাতের ভাই? মুররা।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন?
এদের দশ মাস হবে।
দশ মাস।
জি, পুরা সুস্থ ভাই, যাচাই বাছাই করে নেবে।
এমনিতে সুস্থ সবল আছে না? দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই।
আমার বাসায় আসি দুই দিন ডাল ভাত খায় দেখে শুনে যাচাই বাছাই করে আমি সার্বিক হেল্প করবো যতদূর পারি আপনার চেষ্টা জাত মানটা আমার কাছে ঠকবে না। একটাই কি, মোর সময় আমার ব্যালেন্সের মধ্যে আমার দাম জানা আছে, মানে এই কারবারে থাকি আপনার যারা নতুন আসবে এই সেক্টরে আগে দুই বছরে আমি ঘানি টানতে হবে, তাহলে আপনি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
একটা কথা বললাম, এটা মানতেই হবে। কোন জিনিসের যে কী দাম এটা যারা করে সেই জানে। হুট করে একজন আসে ছয় মাসে যা আসে করলে আপনি ঠকতে হবে, এটা নির্ধারিত। এই একশোর মাল আপনি একশো দশ পনেরো দিয়ে কিনে দিবেন, কি তার মালিক ধরবে একশো। এটা তো এইসব সেন্সিটিভ, এসব গরুর ব্যবসা নিয়ে।
এটা কেমন রাখবেন বলেন?
এটা চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই।
জি হ্যাঁ, অবশ্যই করা যাবে,
কম বেশি করা যাবে ভাই? ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
এটাই নম্বর আমার। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।